বানান এবং উচ্চারণ মানে যেগুলো যাদের বানান এক কিন্তু উচ্চারণ এবং অর্থ আলাদা তাকে হোমোগ্রাফ বলা হয়, ঠিক আছে। এবার নিচে কিছু আমার list, F L O U R flour মানে ময়দা, আর F L O W R flower মানে ফুল। Cent, C E N T cent মানে পয়সা, আর সিই দা আর ডাই মানে মরে যাওয়া। এখানে নিচের দিকে কিছু দুই একটা ভুল ছিল, ঠিক আছে, মার্জনা করবেন, আর উপর দিকে বেশি ঠিক আছে। এখানে আমাদের হয়ে গেল কি, এখন এগুলো সব Homophones হয়ে গেলে এবার আমরা হোমোগ্রাফ টেবিলে যাব। এই পাশের টেবিলটা, এই যে আমার মাসুলটা, এটা হচ্ছে হোমোগ্রাফ, হোমোগ্রাফের টেবিলটা যাব। আর L E A D, L E A D lead মানে নেতৃত্ব দেওয়া, আর L E A T E A R tear মানে ছেঁড়া, ছেঁড়া। অবৈধ, ইনভাই ইনভ্যালিড, ইনভ্যালিড, ইনভ্যালিড মানে অবৈধ। কিছু হয়তো ভুল আছে, তোমরা আমাকে কমেন্টে জানিও। কেন হোমোগ্রাফের।